হ্যালো এভরিওয়ান, আমি মৃন্ময়ী। আমার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকালের শুভেচ্ছা নিয়ে গীতার আরও একটি অধ্যায় নিয়ে চলে এলাম। আজ আমি আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্ গীতার অষ্টাদশ অধ্যায় অর্থাৎ মোক্ষ সন্ন্যাস যোগ নিয়ে। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে ধর্ম, কর্ম এবং সন্ন্যাস সম্পর্কে বিশদভাবে আলোচনা করেছেন এবং সবশেষে মোক্ষ বা পরম মুক্তি লাভের পদ্ধতি নির্দেশ করেছেন। অষ্টাদশ অধ্যায়ে মোট 78টি শ্লোক রয়েছে, যা গীতার সমগ্র ভাবনা এবং দর্শনকে সংক্ষেপে প্রকাশ করে। এখানে মূলত সন্ন্যাস ও ত্যাগের মধ্যে পার্থক্য, কর্মের তিনটি শ্রেণী এবং মোক্ষ লাভের পথ নিয়ে আলোচনা করা হয়েছে। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ সন্ন্যাস এবং ত্যাগের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করেছেন। সন্ন্যাস বলতে বোঝায় সমস্ত কর্মের পরিত্যাগ, অর্থাৎ কর্মের ফলের আশা এবং সংশ্লিষ্ট কার্যাবলী ত্যাগ করা। ত্যাগ হলো নিজের কর্মের ফল থেকে নিজেকে মুক্ত রেখে কর্ম করা। এটি নিরাসক্ত কর্ম, যেখানে কোনো কামনা বা প্রতিযোগিতা থাকে না। কর্মকে তিনটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। এক নম্বর হচ্ছে সত্যগুণ, দুই নম্বর রজগুণ এবং তিন নম্বর হচ্ছে তমগুণ। এক নম্বরে আসি সাত্ত্বিক কর্ম, যা কর্তব্য জ্ঞান থেকে সঠিকভাবে করা হয় এবং ফলের কামনা ছাড়া নির্লোভভাবে সম্পন্ন হয়। এটি সত্যগুণযুক্ত কর্ম। রাজসিক কর্ম, যেসব কর্মে মানসিক চাপ, কামনা এবং লোভ থাকে, এগুলি রজগুণ দ্বারা প্রভাবিত। আর তিন নম্বর হচ্ছে তামসিক কর্ম, অজ্ঞতা ও অলসতা থেকে উৎসারিত কর্ম, যেখানে ধর্মের কোনো নিয়ম মানা হয় না এবং কোনো সঠিক ফল লাভ হয় না। শ্রীকৃষ্ণ তিন প্রকারের জ্ঞান ও কর্ম সম্পর্কে কথা বলেছেন। এক নম্বর হচ্ছে সাত্ত্বিক জ্ঞান, যা সর্বত্র একমাত্র ব্রহ্মের উপস্থিতি অনুভব করতে সাহায্য করে। দুই নম্বর হচ্ছে রাজসিক জ্ঞান, যা একাধিক জীবের মধ্যে বিভাজন করে এবং বহির্মুখীভাবে চিন্তা করে। আর তিন নম্বর হচ্ছে তামসিক জ্ঞান, যা সত্যের বিপরীতে অসত্যকে সত্য মনে করে এবং ভুল ধারণার দিকে নিয়ে যায়। এবার আসি মোক্ষ লাভের উপায়। এই অধ্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল মোক্ষ। শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কেউ নিরাসক্তভাবে কর্ম করে এবং ঈশ্বরের প্রতি সর্বতোভাবে আত্মসমর্পণ করে, তবে সে মোক্ষ লাভ করতে পারে। ভগবানের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ হল মোক্ষের মূল উপায়। সমস্ত কর্মের ফল ঈশ্বরের প্রতি নিবেদন করে যে কোনো রকম আসক্তি থেকে মুক্ত হওয়া এবং সত্যগুণকে ধারণ করা মুক্তির দিকে নিয়ে যায়। শ্রীকৃষ্ণ ঘোষণা করেছেন, মাং একং শরণং ব্রজ, অর্থাৎ শুধুমাত্র আমার শরণাগত হও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি দেব এবং মোক্ষ প্রদান করব। এই অধ্যায় থেকে বোঝা যায় যে সঠিক কর্ম, নিরাসক্ত জীবনযাপন এবং ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস ও আত্মসমর্পণের মাধ্যমে মানুষ মোক্ষ বা পরম মুক্তি অর্জন করতে পারে। ঈশ্বরের অশেষ কৃপা যে আমি আজকের গীতার সম্পূর্ণ অধ্যায় পূর্ণ করতে পেরেছি, মানে গীতার যে অষ্টাদশ অধ্যায় আছে সেই অধ্যায় কমপ্লিট করতে পেরেছি।